আজকের গল্প তারার আলোয় দাঁড়ায়ে। গ্রামের শেষ প্রান্তে যেখানে আকাশটা যেন হাত বাড়ালেই ধরা যায়, সেখানে একা দাঁড়িয়েছিল মিতুল। সারা গ্রামের মানুষ তখন ঘুমে মগ্ন, আর রাতের আকাশে হাজার হাজার তারা যেন একসাথে জ্বলে উঠেছে। আকাশটা যেন আজ মিতুলের মনের কথা শুনছে। মিতুলের মন আজ ভারী। অনেক দিনের জমে থাকা দুঃখ কষ্ট, না পাওয়ার যন্ত্রণা, সবকিছু যেন রাতের নির্জনতায় আরো প্রকট হয়ে উঠেছে। তার মনে পড়ছে ছোটবেলার সেই দিনগুলো, যখন দাদির কোলে বসে এই তারাদের গল্প শুনত। দাদির গল্পে তারারা সব সময় হাসত, মিটমিট করত আর আকাশের বিশালতায় হারিয়ে যেত। কিন্তু আজ মিতুলের কাছে তারাগুলো নির্বাক। তারা কিছু বলছে না, শুধু তাকিয়ে আছে তার দিকে। মিতুলের চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। সেই চোখের জল যেন আকাশের তারাদের সাথে মিশে গেল। আর সেই মুহূর্তে মিতুলের মনে হলো তারারা বুঝি তার ব্যথাটা অনুভব করছে। আবারও চোখ তুলে আকাশের দিকে তাকালো মিতুল। কিছুক্ষণ তাকিয়ে থেকে মনে হলো তারারাও আজ কাঁদছে। মিতুল বুঝতে পারল তার দুঃখটা শুধু তার একার নয়, আকাশের তারারাও আজ তার সাথে একাত্মা হয়ে গেছে। নির্বাক রাতের আকাশের দিকে মিতুল অনুভব করল আজ সে আর একা নয়। তারারা আলোয় দাঁড়িয়ে থাকা মিতুলের হৃদয়টা হালকা হয়ে গেল, যেন তার সমস্ত কষ্টগুলো সেই তারার আলোতে মিশে গিয়ে হারিয়ে গেল। মিতুল ধীরে ধীরে হাঁটতে শুরু করলো, গ্রামের দিকে ফিরছে। মনে মনে বলল, আমি একা নই, আকাশের তারারা আমার সাথে আছে। তারারা আলোর মাঝে এখন আর তারই মতো ভারী নয়, বরং একেবারে শান্তি অনুভব করছে মিতুল। রাতের আকাশটা যেন আজ তার সঙ্গী, নির্বাক তারারা যেন আজ তার বন্ধু।